আপনাদের এখানে যখন কালকে রাত্রে যখন আগুন হয়েছে, আমরা ফায়ার সার্ভিস অতি দ্রুত আসে এই বাড়িগুলো রক্ষা করেছে। এখানে প্রায় সতেরোটি রুমের মতন এখানে পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে আমাদেরকে রক্ষা করছে যে এখানে বিল্ডিং রুম ছিল, যদি এখানে কোথাও কোনোভাবে যদি টিন সেট রুম দিয়ে ধরতো তাহলে আমার মনে হয় এখানে প্রায় সব বাড়িগুলোই পুড়ে যেত। কিন্তু আমরা প্রত্যেকটি রুমের ভিতরে আমরা দেখাবার চেষ্টা করতেছি যে এই রুমের কি লোক আছে, এই রুম আপনার না? এই রুমের অবস্থাটা দেখেন, এই রুমের যে আগুনগুলো ধরেছে এখানে মনে হয় কোনো জিনিস বের করতে পারে না। একটা রুমের ভিতরে প্রায় এখানে প্রায় আমার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা জিনিস হবে এখানে, আরও মনে হয় বেশি হবে। যে আরও তো জিনিসের দেখেন এই রুমে যে ইনি ছিল, এই রুমে আপনি কোনো কিছু বের করতে পারছেন? এখানে
শুধু খালি ফ্রিজটা বাইর করছে।
শুধু ফ্রিজটা এখানটা বের করতে, আর কোনো কিছু বের করতে। আর এমন একটি সময় আগুন ধরছে, অন্ধকার ছিল, সাথে সাথে আসলে কে কোন দিকে এই করবে এটা কোনো তাল ভাঙা ছিল না। আমরা এই রুমে যদি আসি, এই রুমটা দেখেন, এই রুমেও এখানে কোনো কিছু নাই, একবারে যা ছিল একবারে পুরো সব ছাই হয়ে গেছে, উপরে টিন থেকে সব পুড়ে গেছে। এখান থেকে চাউল, এখানে সব ডামের ভরা চাউল ছিল, এগুলাও সব পুড়ে গেছে। দেখেন এখান থেকে কোনো কিছু বের করতে পারে নাই এই রুম থেকে। আমরা যদি আরও রুমে যাই আপনাকে দেখাইতে পারি। আশেপাশে যে রুমগুলো দিতে পারতেছেন এখানে দর্শকবৃন্দ আমরা দেখেন যে এখানে যে রুমগুলো আছে এখানেও প্রায় এখানেও এখানেও প্রায় আট দশটা রুমের মতো, সতেরোটা রুম। এখানে আরেকটা রুম দেখাতেছি, আপনি দেখেন।
না না কিচ্ছু ধরো না।
না হুজুর, আটটা পাখি বুঝছে, ওই দিন পাখিটি শুদ্ধ শুটকিস পাখিটি দেখেন।
এই এখানে আমরা এই রুম যখন দেখাচ্ছে, এই রুমের কি ছিল এই রুমে?
আমি
ওই যে ওই যে সোনা মিয়া, সোনা মিয়া ছিল।
এই রুম এদিকে আসেন, এই রুমে ছিল। এই ব্যক্তি আপনি কি কোনো জিনিস বের করতে পারতেছেন এই পর্যন্ত?
জি না, কিচ্ছু না।
কোনো কিছু বের করতে পারেন নাই। এদিকে থেকে বলেন, সেই কোনো কিছু বের করতে পারেন না। এই রুমেও মনে করেন দেখেন কত ভরপুর মাল ছিল এখানে, এই যত জিনিস সমস্ত একটা কিছু বের করতে পারে না, আর বের করার মতো সৃষ্টি না। আর এখানে আগুনের সূত্রপাতটা লেগেছে অবশ্যই আমরা যে যুগ জানতে পারছি আমাদের এই কারেন্টের বোর্ড থেকে মনে হয় আগুনটা ধরেছিল এখান থেকে।
জি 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 কারেন্টের বোর্ড থেকে লাগবে,
আসলে আমাদের অসচেতন থাকার কারণে আসলে এই আগুন আসলে কেউ রক্ষা পায় না। এখানে পাখির যে খাঁচা এটাও রক্ষা পায় না, পাখিও এখান থেকে পুড়ে গেছে।
বা করতে পারেন
আমরা এই রুমের যুগে আসি, দেখেন এই রুমের অবস্থাটা দেখেন যে ভয়াবহ। এখানে ফ্রিজ পর্যন্ত দেখেন, ফ্রিজ, টেলিভিশন, উপর দিয়ে যত জিনিস ছিল সবগুলাই কিন্তু এখান থেকে পুড়ে গেছে। এখন ফ্যান পর্যন্ত পুড়ে গেছে এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু। আসলে ভয়াবহ আগুন, বন্যা হলে কোনো কিছু থুয়ে যায় কিন্তু আগুনে কোনো কিছু রেখে যায় না।
কিচ্ছু
আর এতগুলো রুমের ভিতরে আমরা কিছু আরেকটা রুম দেখাই,
এই আমার বাইরের রুমটা দেখ, এটা এটা কিছু হয় নাই, আমার ভাইয়ের রুম না, আমার ভাইয়ের রুম।
দিই এখানে যদি দেখেন এতগুলো রুমের ভিতরে এই একটা রুম শুধু ভালো আছে, এটা আল্লাহর রহমত। আসলে এই রুমে কোনো কিছু হয় নাই। আশেপাশে সকল শত এই আশেপাশে যত রুম ছিল সব রুমগুলো পুড়ে গেছে, শুধু এই রুমটা রক্ষা করছে আল্লাহ তাআলা। আমরা যদি গেলে এখানে এখানে যত রুম ছিল, এখানে তিনটা রুম আছে, এই তিনটা রুমে দেখেন এখান থেকে সমস্ত সব কিছু পুড়ে গেছে। আসলে রুমের যে লোক ছিল সে মনে হয় এখানে নেই।
আছে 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 আছে
আর আমরা এই রুমটা যদি দেখাই, আমরা রুম দেখতে এখান থেকেও আগুনের সূত্রপাতটা যে আগুন এখান থেকে কোনো কিছু ছড়তে পারে না, শুধু উপর দিকে উঠছে। উপরে যে সিলিং আপনার ই ছিল, এই উপরে যে আপনার সিলিং ছিল বাঁশের সিলিং, এই সিলিং থেকে আসলে আগুন কিন্তু আরেক রুম থেকে আরেক রুমে পৌঁছানোর জন্য তাদের সুবিধা হয়েছে। কারণ যদি কালে এখানে তিন সেট রুম, তাহলে আমরা সারা বাড়িগুলো পুড়ে যেত। আমরা আরও কিছু রুমে দেখাবো, প্রত্যেকটি রুম দেখি দেখতে থাকেন।
না ওকে কিন্তু সিলিং এর এটা নাই, ছড়ি নাই।
দেখি দেখি আমরা
গ্যাস লাগাচ্ছে সামনে তো সতরা এগুলো মনে পলবাদে
এই যে আপনারা এখান থেকে এই রুমগুলো একটু ভালো করে দেখেন যে কিভাবে এখান থেকে চৌকি উপরে নিচে এখানে সমস্ত সব কিছু পড়ে গেছে।
আলাদা, উপরে নিচে দেয়, উপরে নিচে ওয়ালি এখনো গরম,
আমরা আজকাল আরও আপনাদেরকে আরও রুম দেখাচ্ছে।
ওগুলো এখনো গরম, ওগুলো অন্য
সকাল হয়ে গেছে, সকালে আস্তে আস্তে মানুষগুলো এখানে দেখতে আসার আরও বিভিন্ন ধরনের সাংবাদিকরা ওখানে আসবে, এটা আমরা নিউজ যেহেতু পেয়েছি। এই রুমটা দেখেন, এই রুমের ভিতরে দেখেন যে পরিমাণ পুড়ে গেছে, এখান থেকে এখান থেকে কোনো কিছু বের করতে পারে না। আসলে এখানে সব গার্মেন্টসের লোকগুলো থাকে, আসলে তারা খুব অসহায়। আমরা যদি খালি এই রুমটা দেখাই,
কত বেতন হিসেবে কইন, বেতন নিতে
আর এখানে এখানে দেখেন, এখানে রুমটাগুলো আসলে উপর থেকে যে ভেঙে পড়ছে সব কিছু পুড়ে এখানে সব পড়ে গেছে। আর এখান থেকেও কোনো কিছু মনে হয় বের করতে পারে না। আর এখান থেকে যে রুমগুলো বের করবে, এখান থেকে যে রুমে বের করে বের করার কোনো সুযোগ হয় না, কারণ কি জন্য সামনের রুমে মনে হয় আগুনটা আগে ধরছিল, এখান থেকে যে বেরোবে ওই বেরোনোর জন্য তাদের কোনো স্কোপ ছিল না। আমরা যদি এই রুমটা যদি দেখাই, দেখেন এখানে প্রায় সতেরোটা রুম মনে হয় ছিল, এখানে বাইশটা রুম, এখানে বাইশটা রুমের পুড়ে গেছে।
বাইশটা
আমরা এখানেও যদি আমরা দেখেন যে বাইশটা রুমের ভিতরে এটাও একটা রুম, এটার ভিতরে কোনো কিছু বের করতে পারে নাই, তারা সমস্ত সব কিছু এখান থেকে পুড়ে গেছে। আর এই যে এখানে দেখেন আমরা এই যে এখন পর্যন্ত আপনারা দেখতে পারতেছেন যে এখন পর্যন্ত কিন্তু এখানে আগুন এখন পর্যন্ত এখানে জ্বলতেছে, কিন্তু সময় মতো ফায়ার সার্ভিস আসলে বিদায় এই রুমগুলো বাকি রুমগুলো রক্ষা পেয়েছে বা সময় মতো ফায়ার সার্ভিস আসার কারণে। আমরা যদি কালে আরও রুম যদি আপনাদেরকে দেখাই,
বেডরুমের মধ্যে একবারে কিছুই বাইর করতেছে না।
এই যে ফ্রিজটা তুললেন, এই যে ফ্রিজটা একটু বাইরে একটু বাইরে।
আপনার যদি এই রুমের যুগলে দেখেন যে এই রুমের এই রুমে মানে এত পরিমাণ ক্ষতি হয়েছে, এই রুমে এত পরিমাণ, দেখেন এখানে এই ঘরে ঢোকাই যাচ্ছে না যে এই পরিমাণে জিনিসপত্র ছিল, খাট ছিল, এখানে চোখে ছিল, এই উপরে দেখেন এই উপরে একটা এলইডি টিভি ছিল হয়তো প্রায় এখানে আঠাশ ইঞ্চি মতন, এখানে এই ফ্রিজটা ছিল, র্যাক ছিল।
বিয়াল্লিশ ইঞ্চি।
উপরে দেখেন, উপরে একটু দেখান, উপরে দেখেন তার পাক পাতিল যেগুলো আছে, এখান থেকে এই রুম থেকে কোনো কিচ্ছু বের করতে পারে নাই। এখান থেকে এখান থেকে কত টাকার যে ক্ষতি হয়েছে একমাত্র উনি বলতে পারবে যে একটা শোকেস।
আমার বেতন পাইছিল
আর তারা মনে করেন কালকে গার্মেন্টসে বেতন হচ্ছে, সেই বেতনের টাকাগুলো তাদের মনে হয় এখান থেকে পড়ে গেছে, বের করতে পারে নাই অনেকের।
সোনা দানা জিনিস তোমার টাকা তো
আপনারা যদি এই রুম যদি দেখে দেখে এখান থেকেও একই দশা, এখানে খাট খাট র্যাক, তারপরে তো এখানে সিলিং ফ্যান পর্যন্ত খাট সব পুরো ছাই খাই হয়ে গেছে এখান থেকে।
এই কি দশা।
আপনার দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে এই আরও ভালোভাবে দেখার জন্য চেষ্টা করব। এটা আসে
এই রুমটা এই দেখো না।
রুমই আছে, আলো পড়ছে। হুম, এটা এটা হচ্ছে চুলাফার, দেখেন এখান থেকে উপরে গেছে। আসলে এখানে আগুনের সূত্রপাত হয়েছে আপনার এ থেকে। ওই রুমটা পড়ছে,
হ্যাঁ হ্যাঁ সব এটা তো রয়েছে এদিকে এদিকে
ওটা পড়ছে। আপনাকে যদি আরও দেখাতে পারতেছি, আপনারা দেখেন দর্শক বিন্দু।
এই যে
ওটা তো দর্শক বিন্দু এই দেখেন, দেখতে পারতেছেন যে এখান থেকেও দেখেন এই রুমটা যদি আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখায়, এখান থেকে কোনো কিছু বের করতে পারে নাই।
আমার বুবুর রুমের কিছু নিবার পারছে না।
ফ্রিজ, র্যাক, শোকেস, খাট এবং খাটের ই ছিল এলইডি সম্পূর্ণ এখান থেকে পুরো ছারখার হয়ে গেছে। এখান থেকে কোনো কিছু এখান থেকে মনে বের করতে পারে নাই কোনো কিছু। আপনি যেহেতুগুলা রুম দেখতে পারতেছেন দর্শক বিন্দু, এই যে একটা একটা রুম এখান থেকেও কোনো কিছু বের করতে বের করতে পারে নাই তারা, এখান থেকে কোনো কিছু বের করতে পারে নাই, আপনারা দেখতে পারতেছেন।
না না, কোনো কিছু বাঁচাতে পারেনি।
বাবুল দত্ত কইতে বেচারি
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আগুনের সূত্রপাতটা এই বাড়িতে যে যেভাবে আগুন ধরেছে, আসলে সচেতন অসচেতনার কারণে এই আগুনটা ধরেছে। কারণ প্রত্যেকটি আমরা যেহেতু জানতে পেরেছি যে বোর্ড, কারেন্টের বোর্ড থেকে আগুনটা সূত্রপাত হয়, কিন্তু এটা অসচেতনমূলক। আসলে ক্ষতিগ্রস্ত কিন্তু এখানে দুই ব্যক্তি, এক হলো বাড়িওয়ালা আর এক হলো ভাড়াটিয়া। যারা গার্মেন্টস শ্রমিক তারা কিন্তু একটা রুমের জিনিস করতে প্রায় আট থেকে দশ বছর লেগে যায়, এতগুলো জিনিসপাতি করতে গেলে অনেক কষ্টের টাকাটা তারা। কিন্তু এখানে বাড়িওয়ালার যে ক্ষতি রয়েছে এটা তারা পোষাতে পারে, তাদের কোটি কোটি টাকা আছে, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু এখানে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা সমস্ত লোক গার্মেন্টস শ্রমিক। এই শ্রমিকগুলা যে এত কষ্ট করে যে এখানে লাখ লাখ টাকা পুড়ে গেছে, তাদের এটা কতদিনের সাধনা পরে এই জিনিসটা যে করছে, এটা আপনারা দর্শক দর্শক বন্ধু, এটা আপনারাই ভালো জানেন। কিন্তু এই ক্ষতিগ্রস্ত কে দিবে, এটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে যে এটা কে দিবে ক্ষতি? কারণ বাড়িওয়ালার এখানে যে টাকাটা পুড়ে গেছে তারা দিতে পারে, তারা অনেক কোটি কোটি টাকা আছে, কিন্তু এখানে যে গার্মেন্টস শ্রমিকরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, দশ বছর পনেরো বছর চাকরি করার পরে তারা কিছু জিনিসপাতি করে, এই জিনিস এক এক মাত্র আধা ঘন্টার ভিতরে সব শেষ হয়ে গেছে। এখানে আমি আরও জানতে পারছি যেখানে অনেকে কিস্তির টাকা তারা আইনে ঘরে রাখিছিল, এটাও তারা বের করতে পারে নাই।
সবারই বেতনের টাকা
তারপর অনেকেই কালকে তাদেরকে সবার বেতন ছাড়ছে, এখন তারাও টাকাটা উঠাইছে, তারাও এই টাকাটাগুলো বের করতে পারে নাই।
জমানো টাকা।
তাহলে এই যে যে সূত্রপাতটা আসলে সচেতন, এখানে যারা আমি দুজনকেই আমি বলবো অসচেতনমূলক। আমি এর আগেও একটা রুমে গেছিলাম, এখানে এখানেও আপনার এই বোর্ডগুলা ছিল যে নষ্ট ছিল, আমি বারবার তাদেরকে বলছিলাম যে এই বোর্ডগুলো নষ্ট করার কারণ এই ঠিক করার জন্য, কিন্তু তারা কিন্তু ঠিক করে নাই। এটা কিন্তু বাড়িওয়ালার কিন্তু উচিত ছিল যে প্রত্যেকটি রুমে চেক দেওয়া আসলে লাইনগুলো ঠিক আছে কিনা, এগুলো তাদের কিন্তু উচিত। তারা তো এখান থেকে ভাড়া নেয়, ভাড়া নেয়, এটা কিন্তু তাদের একটু যদি দেখে শুনে রাখতে তাহলে মনে আমার মনে হয় এই দুর্ঘটনা থেকে তারা রক্ষা পেত।
বেশি বেশি
আর বিশেষ করে হলো এখান থেকে যে লাইন যে ডাইরেক্টগুলো থাকে, এই প্রত্যেকটি রুমে যদি খালি দেখা গেলো সার্কিট ব্রেকার যদি দেখে, তাহলে মনে হয় ওটা এক রুমে দুর্ঘটনা ঘটলে ওটার সাথে সাথে ওই রুমটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ওই বিদ্যুৎ সার্কিটটা মনে হয় হতো না, দুর্ঘটনা হতো না।
লাইনগুলো থাকে ডাইরেক্ট।
কারণ বোর্ড থেকে সার্কিট যখন এখান থেকে পুড়ে যায়, যখন এই নেগেটিভ পজিটিভ একখান হয়ে যায়, তখন তারা কিন্তু বিদ্যুতের লাইনে তার দিয়ে আগুনের সূত্রপাতটা সিলিংয়ে ধরে গেছে। সিলিং ধরার পরেও কিন্তু ওটা নিবানোর মতো কোনো সিস্টেম থাকে না। সেই জন্য আমরা এই যে অসচেতনমূলক থেকে আমরা সবাই সচেতন জন্য চেষ্টা করব যাতে আমরা এরকম যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আর বিশেষ করে আমরা যে এখানে যে এই বাংলাদেশ সরকার এবং এই ইউনিয়ন চেয়ারম্যানের আমরা দৃষ্টি আকর্ষণ করব যাতে এখান থেকে একটু পরিদর্শন করে দেখে যায়, যারা গার্মেন্টস শ্রমিক আছে তাদেরকে পাশে দাঁড়িয়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।